বন্ধুরা দেখো, আজকে আমি কচুর লতি বানাবো। খুব খেতে টেস্টি এই লতি। কচু তো তোমরা সবাই খাও, কিন্তু এই লতি অনেকেই খাও না, কারণ কাটার প্রচুর ঝামেলা। তাই যাই হোক, যেরম করে কচুর লতিটা একটু কেটে নেবে। কেটে নেওয়ার পরে একটু আদা রসুন পেঁয়াজ পেস্ট, তার মধ্যে একটু কাঁচা লঙ্কা পেস্টও দিয়ে দেবে। তোমরা লঙ্কার গুঁড়ো দেবে না, কারণ এতে লঙ্কার গুঁড়ো যায় না। তোমরা কাঁচা অবস্থাতেই এটাকে কেটে এর মধ্যে আদা রসুন পেঁয়াজের পেস্ট দিলাম, তার মধ্যে লঙ্কা পেস্ট করে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তারপরে স্বাদ অনুযায়ী তোমরা নুন দেবে, হলুদ গুঁড়ো দেবে, আর আমি একটু কালারের জন্য এর মধ্যে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, কারণ দেখতে কালারটা খুব ভালো হয়। আমি আজকে কচুরলতি চিংড়ি মাছ দিয়ে বানাবো। তার মধ্যে একটুখানি মিষ্টি দেবো, মানে চিনি তোমরা দিয়ে দেবে। দিয়ে এটা ভালো করে এর মধ্যে একটু সর্ষের তেল দেবে আর একটুখানি, কারণ কাঁচা অবস্থায় একটু কাঁচা সর্ষের তেলটা দিলে কচুর ঝাঁঝটা ভালো ওঠে। তবে আমি আজকে এই রেসিপিতে তোমাদের একটা নতুন জিনিস দেখাবো, যেটা তোমরা কোনোদিনও করোনি। তোমরা এটা করে দেখবে, ভীষণ ভালো লাগে খেতে। আর যে কচু খেলে যে গলা চুলকায় না, সেটাও চুলকাবে না। এটা মেখে ঝুঁকে তুমি তোমরা ফিফটিন মিনিটসে রেখে দিলেই যথেষ্ট। তাহলে মশলাটা তোমার পুরো ভিতরে ঢুকে যাবে, দিয়ে খুব স্বাদ লাগবে খেতে। চলো তোমরা দেখতে থাকো আমি কি কি করি, ভিডিওতেই দেখতে পাবে। তো দেখো বন্ধুরা, আমি এর মধ্যে একটুখানি কাঁচা পেঁয়াজও কেটে দিয়ে দেবো, কারণ পেঁয়াজ পেস্ট আমি অল্প দিয়েছিলাম, তাই জন্য আমি এর মধ্যে একটু কুচনো কাঁচা পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে ভালো করে মেখে এটাকে পনেরো মিনিটের জন্য আমি রেখে দেবো রেস্টে। তাহলে মশলাটা ভালোভাবে কচুরলতির মধ্যে ঢুকে যাবে, নুনটাও ঢুকে যাবে, মিষ্টিটাও ঢুকে যাবে, ঠিকঠাক সব কিছু হয়ে যাবে। ভালো করে তোমরা একটু মাখিয়ে নেবে, কারণ এটাকে যত মাখিয়ে রাখবে তত তোমাদের মশলাটা মেশা ঘোষা হবে, ভালো হবে খেতে। তো চলো এরপরে আমি একটা কড়াই বসিয়ে নেবো গ্যাসে। কড়াইতে তেল গরম করি। আমি এই পুরো রান্নাটা সর্ষের তেলেই করব। দেখো আমি তেল গরম করেছি, ওর মধ্যে একটু কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নেব। ওটা ভালো মতন একটু হয়ে গেলে তার মধ্যে আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা এবার হালকা ভেজে, হালকা তোমরা বেশি ভাজবে না, কারণ বেশি চিংড়ি মাছ ভাজলে পরে সেটা ভালো লাগে না খেতে। যেই হালকা ভাজা হবে তারপরে আমি যেইখানে আমি মানে মশলাটা মেখে রেখেছিলাম কচুর লতি টতি দিয়ে, আমি সেটা দিয়ে দেবো। দেওয়ার পরে একটু কষিয়ে নিয়ে তোমাদের সাথে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। চলো আগে থাকো আমার সাথে। তো বন্ধুরা একটু যেই হয়ে যাবে এর মধ্যে তোমরা একটুখানি ভালো করে নাড়াচাড়া দিয়ে এটাকে ভালোভাবে একটুখানি এদিক এদিক ওদিক উল্টে পাল্টে দিয়ে তারপরে একটু তোমরা ঢাকা দিয়ে রেখে দেবে, কারণ একটু ঢাকা দিয়ে রেখে দিলে মশলার একটু হালকা জলটা বেরোবে, যেটাতে কচুরলতিটা সেদ্ধ হবে। চলো তোমরা দেখতেই পাবে আমি একটুখানি একটু জাস্ট একটু কষিয়েই আমি ওটার মধ্যে থালা চাপা দিয়ে দেবো। দিয়ে এটা হালকা করে স্টিমে আমি হালকা স্টিমে রেখে দেবো, যাতে এটা ভালো মতন সেদ্ধ হয় আর খেতেও খুব স্বাদ লাগবে। চলো তো আমার যা জল বেরোনোর মশলা থেকে বেরিয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে বেশ ভালো করে নাড়াচাড়া দেবো। এবার এই জলেই কচুরলতিটা সেদ্ধ হয়ে যাবে, এতে আমি কোনো এক্সট্রা জল দেবো না বন্ধুরা, তোমরা দেখতেই পাবে। কারণ কচু বলে কচু জিনিস তো জল দিলে আবার যদি গলা গলা ধরে, তাই জন্য আমরা কচুতে জল দিই না। তাই এটাতে আমি ভালো করে এই হালকা তেলে জলেই সেদ্ধ হবে। আর কচুরলতিতে একটু তেল দেবে তোমরা, তেল না দিলে খেতে ভালো লাগে না। এটা যদি তোমরা মাংসর মতন করো খেতে খুব টেস্টি হয়, খুব ভালো লাগে। এই দিয়েই তোমরা পুরো ভাত খেয়ে নেবে। এবার দেখো এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেবো, এটার মধ্যে আমি একটুকুও জল দেবো না। এদিক ওদিক করে গ্যাস কমিয়ে বাড়িয়ে তোমরা করলেই বুঝতে পারবে। যতক্ষণ না সেদ্ধ হবে এটাকে তোমরা হালকা এদিক ওদিক করতেই থাকবে। চলো, কচুরলতি থেকে যা মশলার জল বেরিয়েছিল বন্ধুরা সব টেনে গেছে জল। এবার মোটামুটি আমার কষানো হয়ে গেছে। যেরকম তোমরা মাংস কষাও সেরকমই কষাবে। জলটা রান্না টেনে গেলে যখন দেখবে তোমরা কচুরলতিটা থেকে তেল রয়েছে তখন বুঝবে কষে গেছে, তখন হালকা একটু তোমরা চাপা দিয়ে রাখবে। চাপা দিয়ে রাখলে সেদ্ধটা আরও ভালোভাবে হয়ে যাবে। দেওয়ার পরে তোমরা বেশ শুকনো শুকনো করে নেবে জিনিসটাকে, একদম মাখা মাখা গা মাখা গা মাখা। তারপরেই দেখতে পাবে তোমাদের কচুরলতি রেডি হয়ে গেছে। আমি একটু টানিয়ে নিয়ে যখন নামাবো তোমরা দেখতেই পাবে একদম একটুকুও জল থাকবে না, পুরো তেলটাও ঢুকে যাবে ওর মধ্যে, মিশে যাবে। দেখো বন্ধুরা, এটাই ছিল আমার টিপস। তোমরা শেষের দিকে একটু লেবুর রস দিয়ে দেবে, গন্ধরাজ লেবু হোক পাতি লেবু হোক, এই কচুরলতিতে যদি তোমরা একটু লেবুর রস দিয়ে দাও, তোমাদের গলা যদিও ধরার থাকে কচু থেকে, সেটা আর ধরবে না, আর খেতেও টেস্ট হয়ে যায়, খাবারটা দ্বিগুণ স্বাদ হয়ে যায়। তাই এই লেবুর এক টুকরো লেবুর রস তোমরা দিয়ে দিয়ে তোমরা কচুরলতিটার মধ্যে দিয়ে দেবে, দিয়ে নাড়াচাড়া দিয়ে যেই কচুরলতিটা শুকিয়ে যাবে তোমরা নামিয়ে দেবে। খেতে খুব স্বাদ হয় বন্ধুরা। এই দিয়ে তোমরা পুরো দুপুরের লাঞ্চ করতে পারবে, কথা দিলাম। তোমরা একদিন করে দেখো আমার এই রেসিপিটা, খুব খেতে ভালো। আর কেমন খেলে আমায় একটু জানিও কমেন্ট করে। তো আমার কচুরলতি রেডি। আমি এবার এটাকে আলাদা জায়গায় ঢেলে নেব। দেখবে যখন তোমরা কচুরলতিটা আলাদা জায়গায় যখন নামাবে তখন দেখবে একটুও কড়াইতে তেল থাকবে না, তখনই বুঝতে পারবে তেল না মশলা, তখনই বুঝতে পারবে তোমার কচুরলতি পুরো রেডি। তাই বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, আমার রেসিপিটা কেমন লাগলো আমাদেরকে আমাকে একটু কমেন্ট করে জানিও, আর পারলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর পারলে শেয়ার করে দিও। Thank you. এখন আমি ভাত দিয়ে খেয়ে নিচ্ছি। এ স্বাদের কোনো ভাগ হবে না, সত্যিই ভাগ হবে না, দারুণ খেতে লাগে। একটু ঝালটা একটু বেশি লাগলে আরও ভালো লাগে। চলো টাটা, thank you.